রাজ্য থেকে যখন তৃণমূলকে উৎখাতের ডাক দিচ্ছেন বিজেপির নতুন রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য, তখন উল্টো সুর তারই দলের রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের গলায়। দলের এই মত পার্থক্যের জেরে আলোড়ন ছড়িয়েছে খোদ বিজেপির অন্দরে। শুক্রবার বিকেলে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বরুণা অঞ্চলের গোয়ালগাঁও ময়দানে সম্মেলনী সভা করতে এসেছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা গ্রেটার কোচবিহারের নেতা অনন্ত মহারাজ। সেই সভার মধ্যে দিয়েই সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হন তিনি। তারপরেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন অনন্ত মহারাজ। সরাসরি সদ্য দায়িত্বপ্রাপ্ত বিজেপির রাজ্য সভাপতিকে হাফ ম্যাড বলে সম্বোধন করেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে উত্তরবঙ্গের অনুন্নয়ন নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন অনন্ত মহারাজ। এইমস না হওয়ার বিষয়ে তিনি বলেন, রাজ্য ও কেন্দ্রীয় সরকার উভয়ই উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে কোনো চিন্তাই করে না। তাৎপর্যপূর্ণভাবে এই অনন্ত মহারাজকে আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে কোনো পরিবর্তনের প্রশ্ন ছুটতেই তিনি বলেন, আমার মনে হয় না রাজ্যে কোনো পরিবর্তন হবে।
মহারাজের সামনে তো বিধানসভা নির্বাচন আসছে, কি মনে হচ্ছে এবার এই পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হবে?
না, আমার তো মনে হয় না কোনো পরিবর্তন হবে।
আচ্ছা মহারাজ, জিনিস
কিছু করেছে, কিছু করেছে উত্তরবঙ্গের জন্য, এখানকার মানুষের জন্য করছে।
কেন্দ্রীয় সরকার?
কেন্দ্রীয় সরকার হোক আর রাজ্য সরকার হোক, কিছু কিছু করেছে।
তা আপনি বলছেন না কেন? আপনি তো রাজ্যসভা।
আমি বলছি তো, আমি কোথায় বলবো ভাই? পার্লামেন্টে বলবো, পার্লামেন্টে তো বলেছি, সেই কথা বললাম।
একদম।
ভারতের উপরাষ্ট্রপতি আমাকে বলেছে, আজ পর্যন্ত আমি যেটা পার্লামেন্টে তুলেছি, পার্লামেন্টের ইতিহাসে আজ পর্যন্ত এত বড় মুর্দাখাং উঠায় নাই, কেউ উঠায় নাই, আমি উঠেছি। না, আমি যে ওর সঙ্গে কথা বলে দেখেছি, ওটা তো একদম হাফ ম্যাট মানুষ।
হ্যাঁ,
আমাকে বলেছে, আমাকে আপনার মিডিয়ার মাধ্যমে বলেছে যে প্রধানমন্ত্রী সুস্থ, যারা রাজ্য ভাগ করা বলছে তারা মানে তাদের কথা বলতে পারছি না, মানে প্রধানমন্ত্রী সুস্থ, প্রধানমন্ত্রী বলছে রাজ্য ভাগ হবে না।
মানে বিজেপির শমিক ভট্টাচার্য বলছে যে যারা রাজ্য ভাগের জন্য, উত্তরবঙ্গ আলাদা রাজ্যের জন্য যে এই যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের জন্য যারা মুখ খুলছে তারা পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগল। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী সুস্থ মানুষ, তাই মূর্খ জানে নাকি প্রধানমন্ত্রী অফিস থেকে রাজ্য ভাগ করার জন্য অর্ডার দিয়েছে? ওই কথা বলেছে, এই বুর্বক তুমি জানো, তুমি তো প্রধানমন্ত্রীকে পাগল বলছো, তো সেই বুর্বক লোকটাকে আজ রাজ্যসভার সভাপতি বানিয়েছে, কি হতে পারে এর?
এতে কি পশ্চিমবঙ্গে কি আগামী
সমস্ত লোক জানে তো। হ্যাঁ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।